আসসালামু আলাইকুম। আজকে তাজকেরাতুল আওলিয়া কিতাবে থেকে একখানা ঘটনা আপনাদের সামনে আলোচনা করব। সে ঘটনা হলো, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদায় একটা নদীর পাশে বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করছিলেন। তখন ওই সময় একটা বৃদ্ধা মহিলা ওই নদীর পাশে এসে কান্নাকাটি করছেন, আহাজারি করছেন। তখন ওই বৃদ্ধা লোকটাকে দেখে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই বৃদ্ধা মহিলাটাকে বলে, মা আপনি কেন কান্না করছেন? তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির একজন মুরিদ সেখানে আসলো। আসার পরে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হুজুর, আজ থেকে প্রায় বারো বছর আগে এই মহিলার সন্তান বিবাহ করতে যায়, এমনকি বিবাহ করে ফিরে আসার সময় তার পুত্রবধূ এমনকি পুত্রসহ ওই নদীর মধ্যে যত মানুষজন ছিল সবাই নৌকা করে যখন আসতেছিল, আসার পথে হঠাৎ করে সেই নৌকাটা ডুবে ঠিক এই জায়গায় তারা ডুবে যায়। ডুবে এখান দিয়ে আজ থেকে বারো বছর আগে মৃত্যুবরণ করেন। কোনো কোনো কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে প্রায় বিশ বছর আগের ঘটনা উল্লেখ রয়েছে। তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ওই বৃদ্ধা মহিলাটা কেঁদে কেঁদে বলেন, ওগো বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি আজও এখানে বসে অপেক্ষা করি, যদি আল্লাহ পাক তার কোনো নেককার বান্দার উসিলায়, তার কোনো অলি আল্লাহর উসিলায়, অলি বন্ধুর উসিলায় বা তার কোনো বন্ধুর উসিলায় যদি আমার পুত্র এমনকি পুত্রবধূকে এমনকি যেই সমস্ত আত্মীয় স্বজন ছিল সেই সমস্ত আত্মীয় স্বজন যদি আজও এই জায়গা থেকে ভেসে উঠে, আমি তাদের মরা লাশটাও দেখতে পারি নাই। তো যখন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে এই কথা বললেন, তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি অনেকটা কষ্ট পেল। কষ্ট পেয়ে ওই নদীর কাছে গিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন ওসিলায় আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো রব্বুল আলামিন, এই নদীর মধ্যে যে পুত্র এমনকি পুত্রবধূ আছে তাদেরকে তুমি উঠাও। তখন গায়েবীভাবে আওয়াজ হলো, হে আব্দুল কাদের জিলানী, এটা আর সম্ভব নয়, কেননা বারো বছর আগে, মতান্তরে বিশ বছর আগে যারা ডুবে মারা গেছে তাদের তো আর কোনো অস্তিত্ব নাই। তাদের মাছ মাংস, তাদের শরীরে যত মাংস ছিল, যত হাড্ডি ছিল, সমস্ত কিছু সেই পুকুরে, সেই নদীর মাছ মাংস খেয়ে ফেলেছে। এখন এটা কি করে সম্ভব? তখন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দুই হাত মোবারক তুলে আল্লাহর কাছে দোয়া করলো, ওগো রব্বুল আলামিন, আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় এই মরা মানুষকে জিন্দা করে দাও। শুধু তাকে জিন্দা করলে হবে না, এই নদীর মধ্যে ওই জাহাজের মধ্যে যত মানুষজন ছিল সবাইকে জিন্দা করবা, এমনকি ওই মানুষজনের সাথে যত জিনিসপত্র ছিল সমস্ত জিনিসপত্র আমি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির খাতে তুমি আল্লাহ জিন্দা করে দিবা। এই কথা বলে যখন তার শাহাদাত আঙ্গুল মোবারক নদীর মধ্যে ইশারা করলো, ইশারা করার সাথে সাথে ডুবে যাওয়া সমস্ত মহিলার পুত্র এমনকি পুত্রবধূ এবং কি জিনিসপত্র যা ছিল আজ থেকে বারো বছর মতান্তরে বিশ বছর আগে যা ডুবে গিয়েছিল সমস্ত কিছু জিন্দা হয়ে আবার উঠেছে। সুবহানাল্লাহ। এই ঘটনা দেখার সাথে সাথে সবাই আশ্চর্য হয়ে যায়। এমনকি ওই গ্রামের মধ্যে ওই এলাকার যত মানুষজন ছিল প্রায় প্রত্যেকটা মানুষ হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করে মুরিদ হয়। সুবহানাল্লাহ। এটাই আল্লাহর ওলিদের কেরামত, এটাই আল্লাহর ওলিদের মোজেজা। এটা ছোট মোজেজা, এর থেকে আরো কত বড় বড় মোজেজা আল্লাহর ওলিরা দেখিয়েছে, নজিরবিহীন যা প্রমাণ রয়েছে।